লাস্ট বৃহস্পতিবার আমার জন্মদিন ছিল, সেই উপলক্ষে বরের খুব একটা বেশি পকেট কাটিনি বললেও ভুল হবে। এই যে যত যা প্রোডাক্ট নিত্য প্রয়োজনীয় সব কিছু অর্ডার করেছি, আর সবেরই ডেট দেখিয়েছে 18-19-এর মধ্যে, সেগুলোকে আমি সবই 19 তারিখ করিয়ে নিয়েছি বার্থডে সারপ্রাইজ গিফট হিসাবে। অ্যাকচুয়াল সারপ্রাইজ না, সবই প্ল্যান মাফিক। হয়তো অনেকে বলবে যে এই ছোটো ছোটো প্রোডাক্টের থেকে একটা জুয়েলারি বা একটা শাড়ি ইত্যাদি কিনলে হয়তো অনেক বেস্ট হতো, কিন্তু এগুলোও দেখি কিনতে কিনতে অনেকটাই পকেট চলে যায়। তার মধ্যে এই প্রোডাক্টটা হচ্ছে আমার এক ধরনের বলতে পারো ড্রিমই, কেন কি আমি এর আগে ম্যাকের প্রোডাক্ট ইউজ করিনি আর বেশি সাজতে পারি না বলে এই কারণে এই স্টুডিও ফিক্সটা আর এই খুব কমন কালার একটা লিপস্টিক। তোমরা হয়তো অনেকে ভাববে এটা এমন কি, এটা কিন্তু আমার কাছে অনেক বড় ব্যাপার। তো আর তার সাথে এই যে দেখো যা কিনেছি সবই বলতে গেলে খুব কম দামি কিনেছি। আর এই দুটো আমাকে নাইকা গিফট করেছে অ্যাজ এ বার্থডে গিফট আর গোল্ডেন মেম্বারশিপের জন্য। তো তার সাথে ও নিজে থেকে দেখলাম একটা সিলভার এই যে চেনটা গিভা থেকে দিয়েছে, ফার্স্ট টাইম গিভা ট্রাই করব। আর নিজেই ঘরে বসে তো চিকেন ফিঙ্গারটা বানিয়েছিলাম, মেয়ে আর আমি খাচ্ছিলাম। দেখি হঠাৎ তাড়াতাড়ি 8টার মধ্যে চলে এসেছে, আর এসে এই যে ওদের একটা প্যাকেট আর তার সাথে আমার এই ফেভারিট দুটো পান নিয়ে এসেছে। এর মধ্যে একটা চিকেন কাবাব, একটা মাটন কাবাব। এই ছিল আমাদের ভাই জন্মদিন সেলিব্রেট।